আপনি জানেন যিহুদার লোকেরা বন্দিত্বে যাবে, কিন্তু ঈশ্বর তাদের এগারো পদে বলেছেন, কারণ ঈশ্বর লোকেদের প্রেম করেন। মনে হয় ঈশ্বর যখন তাদের নবূখদনিৎসরের হাতে সমর্পণের সময় ক্রন্দন করেছিলেন, আপনাকে নরকে যেতে দেখে ঈশ্বর কি খুশি হন? তিনি হন না, কিন্তু তাকে করতেই হয়, কারণ আপনি নতুন হতে চান না, সেটাই করতে চান যেটা তিনি বারণ করেছেন। যিরমিয় তিরিশের এগারো পদে, কেননা তোমার পরিত্রাণার্থে আমি তোমার সহবর্তী, ইহা সদাপ্রভু কহেন। কারণ আমি যাহাদের মধ্যে তোমাকে ছিন্ন ভিন্ন করিয়াছি, সেই সমস্ত জাতিকে নিঃশেষে সংহার করিব। তোমাকে নিঃশেষে সংহার করিব না, কিন্তু বিচারানুরূপ শাস্তি দেব। কোনো মতে অদণ্ডিত থাকিবে না। এমন একজনকে খোঁজার চেষ্টা করুন প্রাচীন বাবিল থেকে বা পরিবারকে, যারা জানে না তারা কারা, কিন্তু তারা অবশ্যই সেই বংশের লোক। প্রার্থনা করতে চাই, পিতা, এই ব্যক্তিকে আশীর্বাদ করি আর মন্দকে বলি, এদের থেকে নিজের হাত সরিয়ে নাও, আর তারা যার বিষয়ে প্রার্থনা করছে যেন তারা সেটা লাভ করে। যিশুর নামে, আমেন।